আজকে দেখাবো iPhone thirteen, iPhone fourteen, iPhone fifteen সেই রিলেটেড নতুন ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা কিনতে যাব iphone thirteen. তো ফোনটা কিনতে যাব মাসুদের জন্য। তো আমরা তিনজন বেরিয়ে পড়লাম iphone thirteen কেনার জন্য। আর সেই সাথে আপনার মাঝেও শেয়ার করব iPhone thirteen, fourteen, fifteen সেই রিলেটেড ফোনগুলোর বর্তমানে মার্কেট প্রাইস কত টাকা হয়ে থাকে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আমরা গাড়ি নিয়ে নিলাম, গাড়ি দিয়ে আমরা চলে যেতেছি আইফোন কেনার জন্য। তো আমরা রাত্রে রওনা দিয়ে দিলাম। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। তো আমরা মার্কেটে কিন্তু চলে আসলাম। এখন আপনাদের মাঝে শেয়ার করব সেই ফোনগুলো কিন্তু এক এক করে। তো প্রথমে আপনাদের সাথে পরিচয় করে নিই আজকে আমরা কে কে আসলাম। আজকে আমরা যে তিনজন আসলাম, প্রথমে রয়েছে মনির, তারপর রয়েছে মাসুদ। তো মাসুদের জন্যই কিন্তু আজকে ফোনটা নেবো, এই জন্য কিন্তু সে অনেকটাই খুশি। তো চলুন এখন আমরা প্রথমে যাব নেক্সটতে। তো নেক্সটতে যেয়ে দেখবো সেখানে কীরকম কোয়ালিটি ফুল আর সে সাথে মার্কেট প্রাইসটা কত টাকা রাখে। তো প্রথমে আমরা নেক্সটতে প্রবেশ করব। তো আমি নেক্সটোর গেটের কাছাকাছি চলে আসি। এখন আমরা নেক্সটতে প্রবেশ করব। তো নেক্সটতে প্রবেশ করার পরে আমাদের সাথে যেটা ঘটলো, তো সেখানে যে আমরা ফোনটা পেলাম ঠিকই, কিন্তু দামটা কিন্তু একশো রিয়াল বেশি ছিল। এই জন্য আমরা চলে আসলাম জেরিবুকে। এখন আমরা জেরিবুক থেকে দেখবো সেখানে আমাদের কাছ থেকে প্রাইসটা কত টাকা নেই আর সেই সাথে কোয়ালিটি ফুল এরকম সম্পূর্ণ ফোনগুলো আপনাদেরকে দেখাবো। তো এখন আমরা প্রবেশ করলাম। তো এখানে কিন্তু আমরা পেয়ে গেলাম আমাদের যে আকর্ষণীয় ফোনটা ছিল থার্টিন, তো সেটা এখন আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এখানে কিন্তু আইফোনের থার্টিন, ফোরটিন, সিক্সটিন, ফিফটিন সকল ধরনের ফোনগুলোই কিন্তু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি এক এক করে দেখাইতেছি। প্রথমে আপনাদেরকে থার্টিনটা দেখাই। তো এই ফোনটির মডেল ছিল iphone thirteen. এই ফোনটি আপনারা দুইটি কালার ভিতরে পেয়ে যাবেন, ব্ল্যাক কালার, হোয়াইট কালার, এই দুইটি কালার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আর এই ফোনটার ফোন স্টোরেজ ছিল একশো আঠাশ জিবি, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি। আর এই ফোনটির বর্তমানে মার্কেট প্রাইস ছিল এক হাজার সাতশো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলার কনভার্ট করলে সাতান্ন হাজার পাঁচশো আশি টাকার মতো আসে। তো চলুন বাকি ফোনগুলো দেখা যাক। তো এই ফোনটার মডেল হলো iphone fourteen. এই ফোনটার ফোন স্টোরেজ ছিল একশো আঠাশ জিবি, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল দুই হাজার একশো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে সত্তর হাজার তিনশো আশি টাকার মতো আসে। আর এই ফোনটা আপনারা দুইটা অপশনে পেয়ে যাবেন, একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি। দুইশো ছাপ্পান্ন জিবি ফোন স্টোর, সেটার প্রাইস পড়বে দুই হাজার ছয়শো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল। তো চলুন বাকি ফোনগুলো দেখা যাক। তো এই ফোনটার মডেল হলো iphone fifteen. এই ফোনটার ফোন স্টোর ছিল দুশো ছাপ্পান্ন জিবি, ইন্টারনেট স্পিড ছিল ফাইভ জি। এই ফোনটার বর্তমানে মার্কেট প্রাইস ছিল তিন হাজার একশো নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, বাংলা টাকা কনভার্ট করলে এক লাখ দুই হাজার তিনশো আশি টাকার মতো আসে। তো এখান থেকে আমরা থার্টিন ফোনটা নিয়ে নিলাম পছন্দ করে। তো এখন আমরা আনবক্সিং করব। তো আমি আনবক্সিং করতেছিলাম, স্টিকার প্রথম যেটা দুইটা স্টিকার থাকে, তো প্রথম স্টিকারটা খুলতেছিলাম, তারপর আমি অর্ধেকটা খুলে তারপর আমি মাসুদকে দিলাম একটা স্টিকার খুলে বাকিটা মাসুদ খুলবে। তো এখন বললাম তুমি আনবক্সিং করো, তোমার শখের ফোন, তোমার স্বপ্ন পূরণ। তো মাসুদ অনেকটাই এক্সাইটেড, অনেকটাই সে কিন্তু খুশি। তো প্রথমবারের মতো তার স্বপ্নটা পূরণ হলো, এই জন্য সে স্টিকারটা খুলে আনবক্সিং করতেছে। আপনারা দেখতেই পাচ্ছেন ফোনটা কতটা সুন্দর লাগে। আমরা ব্ল্যাক কালারটা নিলাম, গ্লাস মারতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর থার্টিনে কিন্তু দুইটা ক্যামেরা থাকে, পিছনে আপনারা দেখতে পাবেন দুইটা ক্যামেরা। তো এখন আমাদের কি দিল এটার সাথে, আমাদের সাথে কিন্তু একটা শুধু চার্জারই কেবল দিল, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা এই ফোনটা ওপেন করব, তারপর আপনাদেরকে সব কিছুই দেখাবো। ফোনটা আনবক্সিং করার পরে যখন আমরা অন করি তখন কিন্তু কিছু সেটিংগুলো করে নিতে হয়। তো সেই সেটিংগুলোই আমি করতেছিলাম এক এক করে, তারপর আপনাদেরকে ফাইনালি দেখাবো লুকটা কীরকম দেখা যায়। তো আমাদের কমপ্লিট হয়ে গেছে সেটিং করা। তো এখন আপনাদেরকে ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছেন, ফোনের আপডেটগুলো কিন্তু অসাধারণ। এখন আমরা ক্যামেরা টেস্ট করতেছিলাম, তো ক্যামেরা কিন্তু অসাধারণ ক্লিয়ার আপনারা দেখতেই পাচ্ছেন। আর আইফোনের ক্যামেরা কিন্তু তুলনাময়ী, তো আইফোনের ক্যামেরা কিন্তু অসাধারণ ক্লিয়ার হয়, আপনারা অনেকেই জানেন। তো আমরা ব্ল্যাক কালারটা নিলাম, আমাদের কাছে এই কালারটাই ভালো লাগছে। তো আমাদের আইফোনের সাথে কী কী দিল, আমাদের সাথে শুধু লটটাই দিল আইফোনের, আর কিছুই দিল না। তো আমাদের কিন্তু এই আইফোনের চার্জারের কেবলটাও কিন্তু কিনে নিতে হয়েছে। তো আমরা অরিজিনালটা নিয়ে নিলাম। এই কেবলটা আমাদের কাছ থেকে দাম রাখছে সৌদি রিয়াল নিরানব্বই রিয়াল সৌদি রিয়াল, এই ছোট্ট একটা কেবলের দাম। তো এই কেবলটা আমাদের অরিজিনাল, এর জন্য দামটা বেশি। তো আমাদের ফাইনালি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাব। মাসুদ অনেকটাই খুশি। তো জেরি বুক থেকে নিলে একটা সুবিধা কি, আপনি এখান থেকে গ্যারেন্টি সহকারে কিন্তু নিতে পারবেন। তো আমাদের সাথে আরেক বাঙালি ভাই কিন্তু দেখা হয়ে গেল, তো সেই ভাই কিন্তু আমাদের অনেকটাই হেল্প করছে। আর সে সাথে এক সৌদি ভাই কিন্তু এসে কিন্তু সেই ভিডিওর সামনে কিন্তু অনেকটাই মজা করতেছিল। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আপনারা কীরকম ভিডিও চান। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।